আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে শতকরা বার্ষিক কত হার সুদে ষাট হাজার টাকার পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা হবে। হ্যাঁ, তো এই জাতীয় অঙ্কর একটা খুব মানে সাধারণ সূত্র আছে, সহজ সূত্র, আই সমান সমান পি এন আর। হ্যাঁ, এখন আপনাকে যেটা বের করতে হবে সেটা আপনি এখান থেকে বের করে নেবেন। এখন এটার ফুল মিনিংগুলো এরকম, যেমন আই সমান সমান হচ্ছে সুদ বা সরল মুনাফা, সিম্পল ইন্টারেস্ট। তারপরে পি সমান সমান হচ্ছে আসল বা প্রিন্সিপাল, হ্যাঁ, আর এন সমান সমান হচ্ছে সময় বা বছর, মানে নাম্বার অফ ইয়ার্স। তারপরে হচ্ছে আর, আর সমান সমান হচ্ছে মুনাফার হার, রেট অফ ইন্টারেস্ট। হ্যাঁ, তো এখানে দেখেন আই এখানে জানতে চাওয়া হয়েছে কত, মানে জানতে আপনার কাছে প্রশ্ন করা হয়েছে কত হার সুদে, হ্যাঁ, মানে আপনার কাছে হচ্ছে সুদের হার বের করতে হবে, মানে আর মুনাফার হার, রেট অফ ইন্টারেস্ট, এটা আপনাকে বের করতে হবে। তো যেহেতু আমরা জানি যে মুনাফার হার যখন বের করতে হয় তখন আর এর নিচে সবসময় একটা একশো থাকে, তো সেজন্য আমরা আগেই এটা যেহেতু বের করতে বলা আছে সেজন্য আমরা আগেই আই সমান সমান P N R divided by hundred দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে এখন আমাদেরকে বের করতে হবে হচ্ছে আর, তো ওই মানে P N R divided by hundred এটাকে আমরা মানে অন্য পাশে নিয়ে আসলাম এবং মানে এবং আইকে ওই দিকে মানে অন্যদিকে নিয়ে গেলাম। তারপরে এই হান্ড্রেডটা হচ্ছে যেহেতু এইখানে নিচে আছে এই পাশে, তো সেটা যখন ওই পাশে চলে গেল তখন সেটা হচ্ছে উপরে উঠে যাবে। তো এইভাবে যদি আপনি মানগুলো বসাই দেন, যেমন আই মানে হচ্ছে আই মানে তো সুদ, তো সেখানে এখানে বলা আছে পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা, ছয় হাজার দেয়া আছে, তো আই সমান সমান হচ্ছে আমরা ছয় হাজার বসালাম, তারপর হান্ড্রেড যেটা ওরকম থাকবে এবং আসল যেটা আসলটা ষাট হাজার বসালাম এবং সময় যেহেতু এন এন পাঁচ দেয়া আছে, এভাবে কাটাকাটি করলে সুদের হার হচ্ছে বের হয় দুই পার্সেন্ট। হ্যাঁ, তো এই অঙ্কটা আরেকটু অন্যভাবে যদি আপনি করতে চান, সূত্রে না করতে চান অন্যভাবে করতে চান সেটাও করতে পারবেন। যেমন বলা আছে যে ষাট হাজার টাকার পাঁচ বছরের সুদ ছয় হাজার টাকা, তাহলে এখানে আমাদেরকে যেহেতু শতকরা বার্ষিক জানতে চাওয়া হয়েছে, মানে একশো, একশোটা জানতে চাওয়া হয়েছে, তাহলে আমরা আগে আমাদের তো এক বছরের ষাট হাজার টাকার এক বছরের সুদ কত আছে সেটা বের করে নিতে হবে। তো ষাট হাজার টাকার পাঁচ বছরের যেটা সুদ, যদি এক বছরের সুদ বের করতে হয় তাহলে অবশ্যই ভাগ করতে হবে, ভাগ করলে হচ্ছে বারোশো টাকা আসে। এই বারোশো টাকাটা হচ্ছে ষাট হাজার টাকার এক বছরের সুদ। হ্যাঁ, তাহলে আমরা লিখলাম যে ষাট হাজার টাকার সুদ হয় হচ্ছে বারোশো টাকা, অতএব এক টাকায় কত সুদ হয় এবং যেহেতু শতকরা জানতে চাওয়া হয়েছে অতএব একশো টাকায় সুদ কত হয়, তাহলে হবে হচ্ছে দুই টাকা, মানে সুদের হার হচ্ছে দুই পার্সেন্ট।
তো এভাবে আপনি চাইলে করতে পারেন। আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।